একসাথে মেরে হোক, একসাথে গাড়ি ঢোকাচ্ছে।
এখানে সব রেডি করে রাখা আছে নিমকিগুলো ভাজা। দেখো বন্ধুরা, অনেকগুলো ভাজা হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা আগের ভিডিওতে দেখেছো বন্ধুরা যে আমি বাপের বাড়িতে এসেছি। আর বাপের বাড়িতে এবারে এসে দেখছি দাদা অনেক কিছু মানে ঘরে ওই মুখরোচক খাবার তৈরি করছে। তার মধ্যে রয়েছে নিমকি, জিবে গজা, কটকটি। আর দেখো ও এখন সেগুলো বানাচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো এখানে দাদা সব রেডি করছে। আর ময়দাগুলো সকালে মাখিয়ে রেখেছিল, আর এখন খাওয়া দাওয়ার পরে ও ওগুলোকে ভাজবার জন্য এবার ভাজাভুজি করবে। আর সেগুলো আগে কেটে নিচ্ছে। দেখো এখন তৈরি করছে জিবে গজা, আর এগুলো পুরো ছাক্কা তেলে ভাজতে হবে। আর আমি একটু হেল্প করতে এলাম ওকে। আর দেখো এইগুলো সব কেটে রেখেছে কটকটি, আর এখানে এগুলো রয়েছে জিবে গজা। আর এগুলো কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এগুলো আগে আমরা দোকান থেকে কিনে খেতে হতো বন্ধুরা, আর এখন আমাদের ঘরে বানানো হচ্ছে। আর এইগুলো দেখো বেলে বেলে রাখা হয়েছে নিমকির জন্য, এগুলো এখন কাটা হয়নি, সবে বেলে আর রাখা হয়েছে। আর এখানে দেখো নিমকির যে লেচিগুলো করা হয়েছে ওইগুলোকে এবার এক একটা করে বেলতে হবে। আর আমি দেখো বেলতে বসেছি, আর এখানে কড়াইতে তেল গরম হচ্ছে, এরপরে ভাজা হবে। আর দেখো বন্ধুরা অনেকটা সময় লাগে, বেশ অনেকটাই ময়দা মেখেছে দাদা। আর দেখো আমি একটু ওকে সাহায্য করছি, আর একার দ্বারা তো সম্ভব নয়, অনেকগুলো এগুলো রেডি করতে মানে এইসব বেলতে হয়, কাটতে হয়, অনেক সময় লাগে, তারপর ভাজার ব্যাপার আছে। সেই জন্য বলি এসেছি যখন একটু ওকে হেল্প করি। বন্ধুরা প্রথমেই বসিয়ে দিয়েছে কটকটি ভাজাটা, আর এগুলো কিন্তু সব কাঠের জালে হচ্ছে, যেহেতু আমার বাপের বাড়িতে কাঠ রয়েছে প্রচুর, আর জমির থেকে গাছপালা এটা ওটা কেটে কাঠ সারা বছর পুরো মজুদ থাকে, কাঠের কোনো অভাব নেই। গ্যাসও রয়েছে, কিন্তু এইসব ভাজাভুজি অনেকটা সময় লাগে, গ্যাস প্রচুর পুড়ে যাবে, তার জন্যে সব কাঠের জালেই দাদা বানায়। আর দেখো এখানে ভাজছে নিমকি, আর বাচ্চাগুলো সব বসে গেছে বাটি নিয়ে। আর কত নিমকি দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, অনেক ভাজা হয়ে গেছে দেখো। আর আমার মেয়ে রয়েছে, দাদার দুটো ছেলে রয়েছে, তিনজনে মিলে এখন ওই সামনেই বসে সব নিমকি খাওয়া খাই হচ্ছে দেখো। আর চলো তোমাদের দেখাই কত সুন্দর। আর এইগুলো কিন্তু এই যে রাত্রে বা নিমকিটাই তো মিষ্টির আর কোনো কিছুই আসে না, নিমকি পুরো রেডি হয়ে গেল, ভাজা হলো মানে। আর এই যে কটকটিটা জিবে গজাটা বৌদি এখন একটু হেল্প করে দিচ্ছে দাদাকে। আর দাদা ভাজছে সব, দেখো সেই বিকাল থেকে শুরু করেছিল, রাত হয়ে গেল পুরো ভাজতে ভাজতে।
আর এই কটকটিগুলো কিন্তু দাদা ভেজে রেডি করে রেখে দেয়। এগুলো কিন্তু একদম ভোরবেলা উঠে ওই তোমার চিনি ফুটিয়ে একটা রস টাইপের তৈরি করে, মানে গুড়ের মতো। আবার গুড়েরও করে, যেটা সাদা কটকটি হয় ওটা চিনির জলে এ করে, আর যেটা গুড়ের হয় সেটা একটু লাল লাল মতো হয়। ওগুলো কিন্তু ভোরের বেলা উঠে অনেক ভোর থেকে ও ওগুলো রেডি করে। এখন কিন্তু ভাজা সঙ্গে সঙ্গে গুড়ের মধ্যে দেয়া হয় না, তাহলে নষ্ট হয়ে যাবে। আর কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা সবাই কিন্তু বলো। আজকের মতো টাটা।